এখান থেকে জল চুয়ে চুয়ে আসছে। লাল গামলিটা নিয়ে আয় তো, দরজাটা খোল, লাল রঙের গামলিটা রান্নার বাসনের মধ্যে আছে, নিয়ে আয়। বৃষ্টি আটকান, এখানে দিয়ে রাখি, এটা জল পড়ে এখান থেকে, এটা বসিয়ে রাখতে হয় এখানে। কোনো একটা কাপড়ের টুকরো হলে ভালো হয়, বানির এটা বসিয়ে দেবো।
সুপ্রভাত, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আমার এই ছোট্ট সংসারে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তোমাদেরকে সঙ্গে নিয়ে নতুন একটা ভ্লগ শুরু করলাম, আমার সঙ্গে থেকো। আশা করছি আজকের ভ্লগটা তোমাদের খুব ভালো লাগবে। এখন ঘড়ির কাঁটায় ওই দুপুর 2:30 মতো বাজতে যায়, তো এখন থেকে আমি ভ্লগটা শুরু করছি। সকাল থেকে প্রচুর কাজ ছিল, ভ্লগ শুরু করতে পারিনি, আর এডিটিং ছিল, ভয়েস ওভার দেওয়া ছিল। বুঝতেই পারছো এক জায়গা থেকে আরেক জায়গায় আসলে কতটা খাটনি হয়, কতটা কাজ বেড়ে যায়। তো সেই কারণে আর কি সকাল থেকে ভ্লগ শুরু করার সুযোগই পাইনি। আর ফোনের মধ্যে অনেকগুলো ভিডিও ছিল, আগের দিনের ভ্লগটা ছিল, তো সেই কারণে আর কি ভ্লগ শুরু করতে পারিনি। ভেবেই রেখেছিলাম জানো তো, স্নান করে উঠে যখন পুজো দেবো তখন থেকেই ভ্লগটা শুরু করব। তো পুজো দেওয়া থেকেই ভ্লগটা শুরু করলাম। তো স্নান করে উঠে ওই পারের গাছ থেকে কিছু টগর ফুল তুলে নিয়ে আসলাম। এখানে প্রচুর ফুল গাছ রয়েছে জানো তো। আর এই বাড়ির জেঠিমা বলেছে যে পুজো দেওয়ার সময় ফুল তুলে নিয়ে আসতে, তো সেই কারণে কিছু ফুল এনে পুজো দিলাম। আর এই কয়েকদিন হলো জানো তো হনুমান চালিসা পড়া শুরু করেছি আমি।
আগে অনেকে আমাকে বলেছিলে, এক দিদিভাই আমাকে বলেছিল অনেক দিন আগে যে হনুমান চালিসা পড়াটা শুরু করো, কিন্তু সুযোগ সুবিধা সেভাবে হয়ে ওঠেনি জানো তো। আর আমরা যখন যেটা চাই সেটা তো সবসময় মানে করে উঠতে পারি না বা হয়ে ওঠে না, ভগবান যখন চান সেটা তখনই হয়। তো মেলা থেকে নিয়ে এসেছিলাম হনুমান চালিসা। তো এই কয়েকদিন হলো আমি স্নান করে উঠে হনুমান চালিসাটা পড়ছি, তো সেটা পড়েই পুজোটা করলাম। তো পুজো টুজো দিয়ে এখন বসে গেছি। দুটো পার্সেল এসেছিলো জানো তো, গতকালকে এসেছিলো, সেটা আর আনবক্সিং করা হয়নি। কে পাঠিয়েছে সেটা তোমাদেরকে একটু পরেই বলছি। গতকালকে যখন পার্সেলটা আসলো দিদি আমাকে বলেইছিল, তো তখন আমি ভাবছিলাম যে খুলে দেখি, কিন্তু আবার ভাবলাম যে না, তোমরা যখন দেখবে তোমাদের সাথেই আমি দেখব। একটা পার্সেল তো খুললাম, ওর মধ্যে ছিল ওই ব্রাশ ট্রাশ রাখা হয় না, আরও অনেক কিছু রাখে, তো ওইগুলো ছিল দেখতেই পেলে। ওটা হচ্ছে ওই দেওয়ালে আর কি, মনে হলো আমার যে ওটা আঠা দিয়ে আটকে দেওয়ার মতোই ব্যবস্থা করা রয়েছে, যেটা দেখে মনে হলো, আমি ঠিক জানি না। আর এই যে আরেকটা পার্সেলে ছিল এই র্যাকটা, এই র্যাকটা অন্যান্য র্যাকের থেকে একদমই অন্যরকম দেখতে আর বেশ ভারী জানো তো, মনে হলো যেন লোহার। আর এটা এই পাশাপাশিভাবেও সেট করা যায়, আর এই কোনাকুনি মানে লম্বালম্বিভাবেও সেট করা যায়। দেখতে ভীষণই সুন্দর লাগছিল। তো সব কিছু গুছিয়ে রাখলাম, এখন কিছুই সেট করবো না, একটু সব গুছিয়ে নিই তারপর সব সেট করব।
কোথায় পালালি রে? এই দেখো আমার গাছ খেতে যাচ্ছিল, যেই আমি এসছি ছুটতে পালিয়ে এসে ওপরে উঠে গেছে। দেখো কি, আয় আয় আয়, কি কি, ওই দেখো, ওই তো আসছে। ওই কি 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 হয়েছে? দেখো কিরম পেছন পেছন ঘুরে।
দাঁড়া দাঁড়া, সাইকেল ঘুরেই দাঁড়া।
আয় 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 আয়, ও বাবা ও বাবা, আয়। কিরে কিরে, ও বাবা রে, ওই গাছের কাছে যায় না। হুম হুম,
সোমবার দিনে একটা নিয়ে আসবে।
এই বাবা। এখন সন্ধে 6:30 মতো বাজে, আর কয়েকটা বাসন ছিল সেইগুলো মেজে এখন এই সময়টা একটু ছাদে হাঁটাহাঁটি করি, বেশ ভালো লাগে। এই বিকেলের ওয়েদারটা, আকাশটা দেখতে এত ভালো লাগে। আর বিকেল বিকেল টাইমে ছাদে বেশ ভালো লাগে। আগে তো বাসন পড়েই থাকতো, জয় এসে রাত্রেবেলা মাজতো, তোমরা দেখেছো। কিন্তু এখন যেহেতু পাম্পের জল, তো জেঠিমাকে বললাম একটু পাম্পটা চালিয়ে দিতে। বালতিগুলো ভরে নিলাম, 4টে বালতি, যাতে করে জয়কে এসে মাজতে না হয়। ওখানে তো কল ছিল, অসুবিধা হতো, তো এখানে তো জলের কোনো সমস্যা নেই, সেই কারণে সমস্ত বাসন মেজে রাখলাম।
আর হচ্ছে ঘুমোচ্ছিলাম, জেঠিমা এসে ডাকলো, জানো তো ওই যে আমাদের আলমারিটা দেখেছো তো, ঘরে ঢোকার দিনে পুরোটাই মানে ভেঙে গেছে, একটা পাল্লা পুরো ভেঙে বেরিয়ে এসেছিলো, আর ওপরে একটু ট্যাপ খেয়ে গেছিলো। তো জেঠিমাকে বলেছিলাম যে তোমার যদি কেউ চেনাশোনা থাকে তাহলে বলো, ডেকে নিয়ে এসো। এখন নিয়ে যাওয়া সম্ভব নয় দোকানে ওই আলমারিটা, রাস্তা পুরো কাদা হয়ে গেছে, রাস্তা খুবই খারাপ, মাঠের মাঝখানে তোমাদেরকে বলেইছিলাম রাস্তা এতটাই খারাপ আলমারিটা দোকানে নিয়ে যাওয়া যাবে না। তো জেঠিমা আমাদেরই পাড়ার এক জেঠুকে আর কি ডেকে এনেছিলেন, জেঠুকে আমি চিনি কিন্তু জানতাম না যে উনি ওই এসব মানে আলমারি ঠিক করেন আর কি। তা বলছিল দোকানে দিলে 500 টাকা নিত কেউ সারাতে, তুই আমাকে 150 টাকা দে। আমি বলছি 150 টাকা না, তুমি 100 টাকা নাও, মানে একটুখানি শুধু মানে ওই কী বলে ওটাকে স্ক্রুটা খুলে আর ওই ঠিক করে দিল। বলছে ঠিক আছে মা তুই 100 টাকাই দে। আমি তো ভাবছিলাম আলমারিটাকে দোকানে নিয়ে যেতে হবে ঠিক করার জন্য। যাই হোক, আমি এবার যাব নিচে, গিয়ে সন্ধে টন্ধে দেবো। এখানে প্রচুর গাছপালা রয়েছে, ধীরে ধীরে সব তোমাদেরকে দেখাবো। আর এই যে পুরো ছাদটা, সজনে গাছ রয়েছে, পেয়ারা গাছ রয়েছে, এদিকে নিম গাছ রয়েছে, প্রচুর গাছপালা। আর এক দিদিভাই আমাকে জিজ্ঞাসা করেছিলে যে আর কি কোনো ভাড়াটে থাকে, এখানে কোনো ভাড়াটে থাকে না। বুঝতেই পারছো বাড়িটা পুরোপুরি তৈরি হয়নি, তো সেই কারণে এখনও হয়তো কেউ আসেনি। আমার সামনাসামনি একটা রুম আছে অপোজিটে, দেখাবো তোমাদেরকে। তো সেই রুমটাতে ভাড়া দেবে আর কি, 3টে রুম, একটা ওনাদের জন্য আর আমি একটা নিয়েছি আর একটা ভাড়া দেবে, সেটা একটু ছোট, আর আমি একটু বড়টাই নিয়েছি। দুটো রুম ছিল, আর ওই যেটা ফাঁকা আছে সেটা একটু ছোট আর এটা একটু বড়। 300 টাকার হেরফের আর কি। ছোটোটা নিলে 300 টাকা কম হতো, আর বড়টা 300 টাকা একটু বেশি লাগছে। বড়টা ভাবলাম যে বড়টাই নিই, একটু খোলামেলাভাবে থাকা যাবে, তো সেই কারণে ওটাই নিয়েছি। কোনো ভাড়াটা আপাতত নেই, আমি একাই আছি, পরবর্তীকালে আসবে। আর আসলে আমি তো সেই এতদিন অ্যাডজাস্ট করেই ছিলাম, অ্যাডজাস্ট করেই থাকবো। ভাড়া থাকলে মিলেমিশে থাকতে হবে নিজেদের পরিবারের মতো করে, আর কেউ থাকলে আমার কোনো সেরকম সমস্যা নেই। আমি তো থাকি আমার মতো সারাদিন আমার কাজ নিয়ে, ভ্লগিং নিয়ে, এই আর কি। তো এখন নিচে গিয়ে সন্ধে দেবো, তারপর জয় আসলে আজকে ভাবছি রান্নাঘরটা গোছাবো। জানো তো রান্না করতে খুব অসুবিধা হচ্ছে, মানে এই পার এই পার করতে হচ্ছে, ওই পারে জিনিসপত্র রেখেছি, তারপর এই পারে এসে রান্না করতে হচ্ছে, খুবই অসুবিধা হচ্ছে। তো জয় আসলে আজকে ভেবেছি রান্নাঘরটা পুরোপুরি গুছিয়ে নেবো, দেখা যাক কতদূর কী করতে পারি। তো এই সময়টা আমি এখানটা একটু বসি, বসে একটু এডিট করি, তো তারপর নিচে যাই। চলো পরে দেখা হচ্ছে।
এখন ঘড়ির কাঁটায় ওই রাত্রি 8:30 কি 9টা মতো বাজে। আর কিছুক্ষণ আগেই জয় কাজ থেকে বাড়ি ফিরেছে। আর এখন দুই স্বামী স্ত্রী মিলে কোমর বেঁধে লেগে পড়েছি রান্নাঘরটা গোছাতে। যেই থেকে এসেছি সেই থেকে তো ওই ড্রয়িং রুমেই রান্না করছিলাম, কিছু গোছানো হয়ে ওঠেনি। শরীরও প্রচণ্ড খারাপ ছিল আমার, এখন শরীরটা অনেকটাই ভালো আছে। ভেবেছিলাম সকালবেলায় গুছিয়ে নেবো, কিন্তু জয় বলল যে এখন আর গোছাস না, আমি গেলে সন্ধ্যাবেলা দুজন মিলে একসাথে গোছাবো। সেই কারণে বাদবাকি কাজগুলো আমি সমস্ত করে রেখেছিলাম, যেমন কি বাসন টাসন মাজা সমস্ত কিছু করে রেখেছিলাম। আর রান্নাবান্নাও সেরকম একটা কিছু করবো না আজকে।
ভেবে রেখেছি একদম হালকা পাতলার মধ্যেই রান্নাবান্না করব। তো সেই কারণেই আর কি রান্নাঘরটা আগে গুছিয়ে নিচ্ছি। রান্নাঘরটা ঠিকঠাক থাকলে দেখবে রান্না করতেও ভালো লাগে, আর ওইভাবে ছড়িয়ে ছিটিয়ে পড়ে থাকলে দেখতেও ভালো লাগে না। আর খুবই অসুবিধা হচ্ছে এই পার থেকে ওই পার থেকে মশলাপাতির কৌটো নিয়ে এসে, তো খুবই অসুবিধা হচ্ছিলো। ওই কারণেই রান্নাঘরটা তাড়াহুড়ো করে গোছাচ্ছি আর কি। তো গ্যাসটা এইভাবে রাখলাম। দেখো একটা তক্তা ছিল না, সেই ওই বাড়িতে সেই হাঁড়ি তারপরে এটা সেটা রেখেছিলাম, তো সেই তক্তাটাই হচ্ছে দুটো দুটো করে ইট দিয়ে এই পারে আর ওই পারে ছোটো টেবিল মতো করে নিয়ে ওর মধ্যে করেই গ্যাসটা রেখেছি। একজন আমাকে কমেন্টে বলেছিল যে লোহার সেই ফোল্ডিং টেবিল পাওয়া যায়, ওগুলো কিনতে, কিন্তু কী বলতো কিছুদিন বাদেই বললেন যে এই বাড়ির জেঠিমা হচ্ছে গ্যাসের স্ল্যাব বসিয়ে দেবেন, তো ওইটা কিনে সেই বেকার বেকার পড়েই থাকবে। সেই কারণে আর কি এখন একটু কষ্ট সৃষ্ট করে রান্না করে নিই, ওর মধ্যে করেই কয়েকটা দিন বা কয়েকটা হপ্তাহ সময় লাগবে হয়তো গ্যাসের স্ল্যাবটা তৈরি করতে। এই কয়েকটা দিন এভাবে রান্না করে নিতে পারবো, খুব একটা অসুবিধা হবে না। আর টুলে বসে রান্না করছি যেহেতু একটু উঁচু করে নিয়েছি তো। আর র্যাকগুলো এভাবে আশেপাশে করে গুছিয়ে রেখেছি। বাসন রাখার র্যাকটা হচ্ছে আমি টাঙাতে গেছিলাম দেওয়ালে, জানো তো, কিন্তু কীভাবেই কিছুতেই হচ্ছে না। তো সেই কারণে আর কি বাসনের র্যাকটাও নিচে রাখা আছে আপাতত, আর কৌটো কাউটির র্যাকগুলোও নিচে রাখা আছে, সব কিছুই নিচে রাখা রয়েছে। বুঝতেই পারছো নতুন একদম তৈরি হচ্ছে, তো একটু মানিয়ে গুছিয়ে নিতেই হবে আমাদেরকে, কিছু করার নেই। আর ভোরবেলা যে তোমরা দেখলে বৃষ্টি হচ্ছে, তখন বাজে ভোর 4:30। এতটাই ঝাপটা আসছিল বাইরে থেকে যে মানে বিছানা পুরো ভিজে গেছিলো ভোরবেলা। আমরা তো মানে ধরপড়িয়ে উঠেছি আর কি, কী হলো, পায়ের মধ্যে জল পড়ছে, চারিদিকে বিছানা ভিজে গেছে। তো প্লাস্টিকটা ঠিকঠাক করে রাত্রেবেলা দিলাম, কিন্তু সেভাবে তো আর প্লাস্টিক দিতে পারছিলাম না। তো জয় কাজে বেরোনোর সময় এবারে জেঠিমাকে বলে গেছিলো যে জেঠিমা এরকম মানে জল আসছে, তো উনি তারপর কিছুক্ষণের মধ্যেই এসে প্লাস্টিকটা বাইরের দিক থেকে আটকে দিয়ে গেছেন আর কি, যে এবারে ঝাপটা আসলেও জলটা বাইরেই পড়বে, জলটা আর ভেতরে আসবে না, মানে ঘরের ভেতরে ঢুকবে না আর কি। তো এখন আপাতত এভাবেই থাকতে হবে আমাদেরকে, ঘরটা যেহেতু তৈরি হয়নি বুঝতেই পারছো তোমরা, ধীরে ধীরে সব কিছু হয়ে যাবে হয়তো। তো এই আর কি। তো এখানে রান্নাঘর গুছিয়ে গেছে নিয়ে ঝাড়া মোছা করে নিয়ে রান্না চাপিয়ে দিয়েছি। তোমাদেরকে তো বললামই আজকে সেরকম কিছু রান্না করবো না, হালকা পাতলাই রান্না করব।
এখন
অনেক সময় লেগে যাবে এই ঘরটা ঠিকঠাক করে গোছাতে, জানো তো। তো যেদিনকে এই কাজকর্ম মানে রাখা থাকবে আর কি এই ঘর দোর গোছানোর, সেদিনকে হচ্ছে রান্না বান্না একটু হালকা পাতলা করে নিলে তাড়াতাড়ি করে হয়ে যাবে, নয়তো অনেক রাত হয়ে যাবে। এখানে জয় ডিমটা ভেজে দেখাচ্ছিলো, দেখ দেখ কি সুন্দর ডিম ভেজেছি আমি। জয় কিন্তু খুব সুন্দর ডিম ভাজে, জানো তো, এটা সত্যি কথা। তো আজকে রাতে হবে ডিম ভাজা,
পটল ভাজা আর হবে তুর ডাল। তুর ডালটাই নাকি হচ্ছে অড়হর ডাল, আমি জানি না। তো ওই ডালটা একবারও রান্না করা হয়নি, তো ভাবলাম আজকে ওই ডালটা রান্না করা যাক। তো প্রেশার কুকারে ডাল সেদ্ধটা বসিয়ে দিয়েছিলাম। ডালের মধ্যে নুন, হলুদ, টমেটো, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা সমস্ত কিছু দিয়ে একসাথে সেদ্ধ করে নিয়েছি, জানো তো। এবার শুধু ফোড়ন দেবো। ফোড়নে দেখছি অনেকে জিরে, আদা বাটা এসব দিচ্ছে, কিন্তু আমি রান্না করতে গিয়ে দেখছি জিরেটা মানে সাদা জিরেটা শেষ হয়ে গেছে আর কি, নেই।
আর ওই বাড়িতে জানো তো, এই বাড়িতে আসার সময় ওই বাড়ি থেকে সমস্ত মশলা আমার উল্টে পড়ে গেছিলো, তো সমস্ত কিছু মিক্স হয়ে গেছে, মশলার কৌটোটাও ধুতে হবে। তো আপাতত আমি 5 ফোড়ন আর হচ্ছে আদা কুচি দিয়েই ডালটা করব। নিচে কাজ হচ্ছে সেই জন্য আওয়াজটা আসছে, একটু মানিয়ে গুছিয়ে নিও। এখন অনেকটা সময় লাগবে, আমি যদি অপেক্ষা করি তাহলে আর কি ভ্লগ আমি দুপুর 2টোর মধ্যে দিতে পারবো না। সেই কারণে আমি ছাদে এসে রোদের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভয়েস ওভার দিচ্ছি, যাতে আমার ভিডিওটা তাড়াতাড়ি করে সেভ হয়ে আপলোড হয়ে যায়। তো একটু মানিয়ে গুছিয়ে নিও। যাই হোক, তোমাদেরকে বলি এবার উপহারটা কে পাঠিয়েছেন আমার জন্য। উপহারটা পাঠিয়েছে হচ্ছে যেই দিদি আলমারি পাঠিয়েছিল আর কি, সেই দিদির নাম আমার বলতে খুবই ইচ্ছা হয়, তবে তাকে না জিজ্ঞেস করে তো আর বলতে পারি না। তাকে আমি জিজ্ঞাসা করবো, সে যদি তার নামটা বলার অনুমতি দেয় আর কি, তাহলে নামটা তোমাদেরকে অবশ্যই বলবো। তো আমি জানতাম না এই জিনিসপত্রগুলো দিদি আমার জন্য নতুন বাড়ির জন্য অর্ডার দিয়েছে আর কি। তো আমি মেলা থেকে বাড়ি ফিরছিলাম, দিদি বললো যে তোর জন্য কিছু জিনিস অর্ডার দিয়েছি, একদমই বকবক করবি না, জিনিসগুলো কষ্ট করে রিসিভ করে নিস। আমি যতই বারণ করি না কেন দিদি কিছুতেই আমার কথা শুনবেন না। তো আমাকে না জানিয়েই অর্ডারগুলো দিয়েছে আর কি, পরে জানতে পেরেছি আমি। জানে আমি যদি জানতে পারি বারণ করব, সেই কারণেই আমাকে জানায়। দিদি বললো নতুন বাড়িটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিস। এই মানুষটাকে যে আমি কি বলবো সত্যি কিছু বলার নেই। আজকের জন্য এইটুকুই, আজ তবে আসি, সবাই ভালো থেকো, দেখা হচ্ছে কাল।